নমস্কার, আদাব ও সালাম। আশা করি সবাই সুন্দর আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। গতদিন 14ই ফেব্রুয়ারিতে আমি এবং আমার সবচেয়ে কাছের বন্ধু এবং প্রিয় বন্ধু মিলে দুজন গিয়েছিলাম আক্কাস পার্কে। বন্ধু বলেছিল চলো আমরা দুজন একটু ঘুরে আসি। যেই কথা সেই কাজ। পার্কে প্রথমে ঢুকতেই সারি সারি গাড়ি দেখে তো অবাক। আমি ভাবছি হয়তো অনেক সুন্দর পার্ক এবং দৃষ্টিনন্দন হবে। পার্কের এটা প্রথম গেট। তারপরে আমি এবং আমার বন্ধু আসলাম, এসে বন্ধু দুটো টিকিট কিনলো। টিকিটের মূল্য ছিল 60 টাকা, যেটা পার্ক হিসেবে আমার কাছে অনেক বেশি লেগেছে। 20 থেকে 30 টাকা হওয়া উচিত ছিল আমার যেটা মনে হয়। যদিও এক একজনের কাছে এক এক রকম মনে হতেই পারে, এটা কোনো বিষয় না। তারপরে পার্কের ভিতরে দেখেই অসংখ্য মানুষ, বেশিরভাগই পিকনিকে এসেছে বিনোদনের জন্য। এটা খুব ভালো, ব্যস্ত জীবন থেকে একটু ক্লান্তি দূর করার জন্য পরিবারের সাথে ঘোরা সকলেরই উচিত। তারপরে আমি এবং আমার বন্ধু একটু ভিডিওতে আসলাম। চারিদিকে দেখি বেশিরভাগই কাপল, যেহেতু 14ই ফেব্রুয়ারি ছিল সেহেতু এটা থাকাই স্বাভাবিক। আমি ভিডিওতে বেশি তুলিনি। তারপরে আমরা হাঁটতে শুরু করলাম দুই বন্ধু। হাঁটতে হাঁটতে সামনের দিকে এসে দেখি আসলেও এই জায়গাটা ছিল হয়তো ঘের, ঘেরটা বুঝিয়ে বা ভরাট করে পরবর্তীতে পার্ক করার প্রস্তুতি চলছে আর কি। আমার দেখে মনে হলো এটা নতুন করে তৈরি হচ্ছে পার্কটা। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ঘেরের সামনের দিকে। আর এই যে টাওয়ারটা দেখা যাচ্ছে এটা খুবই সুন্দর। এই টাওয়ার সম্পর্কে পরবর্তীতে বলবো। দুই বন্ধু বড় একটা ঘেরের সামনে আসলাম। এসে ঘেরটা দেখে আমার খুব ভালোই লেগেছে। এত বড় ঘের আমি মনিরামপুরের দিকেই শুধু দেখেছি, তাছাড়া আমি আর কোথাও দেখিনি। তার পাশে আরেকটা ঘের আছে যেখানে নৌকা নিয়ে সবাই রাইড করতে পারে, ওখানেও টিকিটের ব্যবস্থা করা আছে। এই যে ভদ্রলোককে দেখছেন ইনিই হলেন আমার সবচেয়ে কাছের বন্ধু। যাই হোক, তার সম্পর্কে আর কিছু বলবো না, অন্য একদিন বলবো, বলে শেষ করা যাবে না। আমরা এখান থেকে দুই বন্ধু আবার হাঁটা শুরু করলাম। আমাদের উদ্দেশ্য ওই যে টাওয়ারটা দেখছিলাম সেই টাওয়ারে ওঠা। দুই বন্ধু আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসছি, দেখছি সবাই এখানে খাওয়া দাওয়া করছে, কেউ কেউ ঘুরছে, কেউ ছেলে মেয়ে নিয়ে খেলা করছে। তারপরে এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, এখানে এসে বিশ্রাম করা যায়, অর্থাৎ আপনি যদি হাঁপিয়ে যান বা ক্লান্ত হয়ে যান এসে এখানে বিশ্রাম করতে পারেন। সবচেয়ে পার্কের একটা জিনিস আমার ভালো লাগছে, ওয়াশরুমের ব্যবস্থাগুলো খুবই সুন্দর। তারপরে আমরা টাওয়ারে চলে আসলাম, টাওয়ারে ফুল গাছ লাগানো, এবং এই টাওয়ার থেকে আপনি এই পার্কটা এক দৃষ্টিতে সমস্তটাই দেখতে পারবেন। এইটা আমার কাছেও খুবই সুন্দর লাগছে এই জিনিসটা। তাছাড়া এই পার্কটা আমার মনে হয় শিশুদের জন্যই বেস্ট। তারা এসে বিভিন্ন রাইড পাবে, যেখানে চড়তে পারবে, আনন্দ করতে পারবে এবং পরিবার নিয়েও অনেকেও আসতে পারেন। তবে যেহেতু নতুন হচ্ছে সেহেতু আশা করি পরবর্তীতে পার্কটা আরও সুন্দর হবে এবং আরও দৃষ্টিনন্দন হবে। তবে যদি ঝিনাইদহ ড্রিম ভ্যালির থেকে তুলনা করেন সেই হিসেবে ড্রিম ভ্যালির কাছে এটা কিছুই না, বা গদখালির কাছে। গদখালিও এর চেয়ে অনেকটা সুন্দর। যারা এখনও গদখালি যাননি তারা যেতে পারেন, ওই জায়গাটাও খুব সুন্দর।
যাই হোক, সব কিছু দেখা শেষ করে আমি এবং আমার বন্ধু দুজনে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে ঘুরবেন, পৃথিবীকে জানবেন, সৌন্দর্য উপভোগ করবেন।